ওয়াও, দেখতে পাচ্ছেন দর্শক। ও লেয়ার দুইটা ভাইয়া, শুরুতে বুঝতে পারলাম
হ্যাঁ, আমার সবগুলো কেকেরই লেয়ার দুইটা করে থাকে।
যেহেতু আপনি বানাইছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যেহেতু ভাইয়া বলে ভেজাল না, এই জন্য তার কেক তারা খাওয়াইছি আমি। আসলে ভেজাল কিনা আছে কিনা।
কোনো ভেজাল নাই।
অনেক সাধনার পর জাকির ভাইকে পাওয়া গেছে। জাকির ভাই, আসলে আপনি জাকির ভাই?
জি, আমি জাকির ভাই, আপনাদের ছোট ভাই আমি।
আপনি জাকির ভাই, সে ভাইরাল জাকির ভাই, মাশাআল্লাহ।
জি, সবই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
তো কেমন আছেন আপনি? ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আগে যে বিক্রিটা হইতো যে 50টা নিয়ে আসতাম, এখনো সেম 50 থেকে 60টাই নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ,
তবে আগে 1 ঘন্টা সেল হয়ে যেত, সেটা এখন 1 থেকে 2 ঘন্টা লাগে।
আচ্ছা, সময় লাগে,
সময়টা বাড়ছে, কিন্তু সেল আলহামদুলিল্লাহ আমার আগের মতোই আছে।
মাশাআল্লাহ।
এই হচ্ছে কথা ভাইয়া।
তো আপনার এখানে তো স্পেশালি অনেক কেক পাওয়া যাচ্ছে, তো কি কি আছে এখন এই মুহূর্তে?
আর একটা নতুন কেক ভাইয়া নিয়ে আসছি, মিল্ক লেমন।
কি ভাই? আচ্ছা
সবাই তো জানেন আমার এখানে butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, vanilla, strawberry এগুলো পাওয়া যায়।
আচ্ছা,
এটা একদম নতুন নিয়ে আসছি, গত শুক্রবার থেকে নিয়ে আসছি। এটা মিল্ক লেমন, উপরের লেয়ারটা হচ্ছে হোয়াইট চকলেট, আর হচ্ছে ভিতরে হচ্ছে আমরা সিরামের বদলে হচ্ছে গিয়ে আমরা মিল্ক ব্যবহার করি, মিল্কটা মানে আপনার গরুর দুধটা ব্যবহার করি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন চাহিদা ভাইয়া যদি বলতেন?
এটা আলহামদুলিল্লাহ অফলাইন থেকে অনলাইনের চাহিদা সবচেয়ে বেশি।
আচ্ছা,
অফলাইন আমি প্রতিদিন 10টা করে নিয়ে আসি, শেষ আলহামদুলিল্লাহ।
শুধু ওইটাই লেমনটাই?
হ্যাঁ, শুধু লেমনটাই 10টা কেক নিয়ে আসি।
কারণ আপনি বলেন কোনটা খাবো আমি, এখানে তো অনেকগুলো আইটেম আছে।
এখানে বাটারস্কচ আছে, ব্লুবেরি আছে, লেমন আছে, অরেঞ্জ আছে। আপনি কোনটা ট্রাই করতে চান বলেন? Red velvet?
Red velvet, হ্যাঁ, ভালো হবে, ভালো হবে তো, কোনো ভেজাল নাই তো?
ওকে, অবশ্যই অবশ্যই। জাকির ভাইয়ের কোনো কেকে কোনো ভেজাল নাই। এই যে ভাইয়া, এই যে কালারটা দেখতেছেন না, আমি সারা ওয়ার্ল্ডের বেস্ট অ্যান্ড বেস্ট কালারটা ব্যবহার করি, বেস্ট কালার ব্যবহার করি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
রেডম্যানের কালার, রেডম্যানের কালার ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত ভাইয়া।
আচ্ছা
এই কালারটা ব্যবহার করি। আপনি প্লিজ টেস্ট করে অনেস্ট রিভিউ, যেটা আপনি আমাকে চিনেন না, আপনি যেটা কাস্টমার অনেস্ট রিভিউটা আপনাকে সবাইকে প্রেজেন্ট করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ওকে। দর্শক, অবশেষে অনেকদিন পর জাকির ভাইকে পাওয়া গেল। তো আমি নিলাম আমার পছন্দের কেক। তো যেহেতু ভাই আমার পাশে নাই এই মুহূর্তে, কিন্তু আছে কিন্তু নাই। ওয়াও, দেখতে পাচ্ছেন দর্শক। ও লেয়ার দুইটা ভাইয়া, শুরুতে বুঝতে পারলাম।
হ্যাঁ, আমার সবগুলো কেকেরই লেয়ার দুইটা করে থাকে।
আচ্ছা,
কিরকম কেক ওনার? ওনার সামনের দিকে বলতেছেন ভালো নাকি?
পুরোটা পেটে যাক, পেটে যাক, পুরোটা পেটে যাক, তারপর বলি।
না, উনি সামনের দিকে প্রশংসা করেন না কিন্তু, আবার যেটা বাস্তব সেটা বলবেন।
হ্যাঁ, যেটা অনেস্ট রিভিউ সেটা
অনেক ভালো, অনেক ভালো, সুগারের পরিমাণটা অনেক ভালো, অনেক ভালো, সবাই খেতে পারবে, ছোট বড় সবাই খেতে পারবে।
পরে কাস্টমার যদি খারাপ পায় তাহলে কিন্তু আপনার খবর আছে।
তো ওভারঅল আমি 10-এ 8 দিব, 10-এ 8 দিব,
10-এ 8, মাশাআল্লাহ। রেড ভেলভেটে 10-এ 8 পাওয়া কিন্তু অনেক অনেক কিছু।
যেহেতু সুগার পরিমাণ অনেক কম খাই আমি সেই জন্য।
সুগারটা আমরা একটু কম ব্যবহার করি, কারণ অনেকে ডায়াবেটিস আছে, আবার অনেকে ছোট বাচ্চার মুখেও কিন্তু দেয়, অতিরিক্ত সুগার হলে খেতে পারে না।
আচ্ছা, তো জাকির ভাই, আমি কি খেয়ে দিতে পারি আপনাকে একটু
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্লিজ।
গোলাপ ফুলটা দিই আপনাকে, যেহেতু আপনি বানাইছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
যেহেতু ভাইয়া বলে ভেজাল না, এই জন্য তার কেক তারা খাওয়াইছি আমি। আসলে ভেজাল কিনা আছে কিনা।
কোনো ভেজাল নাই, কারণ আমি নিজে বাজার করি, 10 টাকা বেশি দিয়ে হলেও ভালো জিনিসটা কিনি ভাইয়া।
হুম হুম আচ্ছা।
1 বছরের একটা বাচ্চা মুখে তার মা আমার কেকটা উঠাই দিচ্ছে ভাই, বিশ্বাস করে যে জাকির ভাই ভালো জিনিসটা কিন্তু দিচ্ছে।
হুম আচ্ছা
আমি বিশ্বাসের জায়গাটা ধরে রাখতেছি ভাইয়া। আমি চাই সবসময়, আমি চাই যে আমার ফিউচার প্ল্যান হচ্ছে বাংলাদেশে একজন মানে সৎ অনেস্ট একজন ব্যবসায়ী হতে ইনশাল্লাহ ভাইয়া, অন্য কোনো উদ্দেশ্য আমার নাই।
আচ্ছা।
এখন এই ভাইরাল হইছি, মানুষ আসবে, যা দিব খাবে, কয়দিন পর আর আসবে না, 1 মাস পরে আর জাকির ভাই খুঁজে পাওয়া যাবে না।
হুম আচ্ছা। আচ্ছা,
আমার টার্গেট হচ্ছে এখন ভালো জিনিস খাওয়া যদি মানুষের মন জয় করতে পারি ইনশাল্লাহ, এই কাস্টমারগুলো আগামী 10-15 বছর আমার ফিউচার।
ইনশাল্লাহ। তো ভাই আগামীর ভবিষ্যৎ চিন্তা আপনাকে শুনলাম আপনাকে থাইল্যান্ড বানাবেন আপনি আসলে।
কোনটা ইনশাল্লাহ একটু বলি, সেটা হচ্ছে গিয়ে পার্সেল ভাই 1 মিনিট, আপনার red velvet, butterscotch, blueberry, rasmalai, chocolate, orange, strawberry, vanilla, এগুলা খেতে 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 মানুষ যখন বোরিং হয়ে যাবে ঠিক তখনই, আর মাত্র 1 মাস, শীতকাল চলে আসছে অলমোস্ট, আর মাত্র 1 মাস বাকি আছে ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, তখন কি করবেন? 1 মাস। আচ্ছা হুম
1 মাস পরে পুরো আগারগাঁকে থাইল্যান্ড বানায় ফেলবো। কষ্ট করে আর ভিসা, পাসপোর্ট ভিসা দিয়ে টিকিট কেটে কষ্ট করে আর থাইল্যান্ড যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা হুম
আগারগাঁ চলে আসবেন, মজার মজার কেকগুলো পাবেন ইনশাল্লাহ জাকির ভাইয়ের স্টলে।
ইনশাল্লাহ।
সিক্রেট আগারগাঁয়ে যে থাইল্যান্ডে যে সিক্রেট যে আপনার ইয়াগুলা কেকগুলা, এগুলা ইনশাল্লাহ সবগুলো আগারগাঁতে পাবেন অনলি 1 মাস পরে।
হুম আপনি কি পারেন ভাই বানাইতে?
কারণ আমি তো পারি না, এগুলা ট্রায়াল কিন্তু বাসায় অলরেডি চলতেছে ভাইয়া।
তাহলে কে পারে? চলতেছে না? আচ্ছা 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 হ্যাঁ
ওগুলার ডেকোরেশন, ওগুলার মানে টেস্ট, কোয়ালিটি এবং লুকিং সবগুলো থাকবে একদম আলাদা আলাদা ভাইয়া।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যেরকম বোর্ড আছে ওখানে কোনো বোর্ড থাকবে না, ওটা থাকবে হচ্ছে স্টিলের একটা মোল্ড থাকবে।
আচ্ছা নাই বলেন, নাই বলেন, কবে যাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বলবো না, এখন বলবো না। আজ আমি আসলে বলে ফেলি, কারণ বাসা প্রত্যেকদিন হচ্ছে কি এগুলো ট্রায়াল করতেছি তো দেখতেছি।
হুম হ্যাঁ হুম
তো মেন কথা হচ্ছে গিয়ে খুব শীঘ্রই ইনশাল্লাহ এই আইটেমগুলো ঠান্ডা পছন্দ করে, এগুলো গরমে নিয়ে আসলে এগুলো গলে যাবে, রাখার কোনো অপশন নাই।
আচ্ছা
মনে হবে যে জাকির ভাইয়ের এক পাশে কেক আছে, আরেক পাশে মনে হবে ফলের আড়ত বসায় রাখছি, বিষয়টা এরকম থাকবে ইনশাল্লাহ।
ওকে মাশাল্লাহ।
তো মজার মজার যত কেক আছে সবগুলা দাম কিন্তু থাকবে মাত্র 100 টাকা ভাই, 100 টাকা বেশি করবো না ইনশাল্লাহ প্রতি স্লাইস।
হুম 100 টাকা প্রতি স্লাইস, 100 টাকা থাকবে।
এগুলো যেরকম 100, ওগুলো থাকবে 100।
হুম
ওখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ভালো ভালো আরো ভালো আইটেম, ভালো ক্রিম ব্যবহার করবো, যেগুলো হচ্ছে আপনার যেমন বাটার ক্রিম, তারপর হচ্ছে চিজ, বিভিন্ন আইটেমের ফলের আপনার কি বলে ফল ব্যবহার করব।
হুম আচ্ছা, ফল বের করবে
তারপরেও দাম থাকবে মাত্র 100 টাকা ভাইয়া।
100 টাকা, মাশাল্লাহ।
কোয়ান্টিটি, কোয়ালিটি সবকিছু মেনটেন করে ইনশাল্লাহ 100 টাকা দাম রাখবো।
ওকে
কারণ এখানে মানুষজন আসে ঘুরতে, একটু টেস্ট করতে, খাবারের টেস্ট আসলে কেমন, পেট ভরে খেতে আসে না কিন্তু, যার কারণে সাধ্যের মধ্যে ভালো জিনিসটা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
সো চোখ রাখবেন ইনশাল্লাহ, আগারগাঁতে চলে আসবেন, পুরো আগারগাঁ শীতে গরম করে ফেলবো ইনশাল্লাহ জাকির ভাই, পুরো আগারগাঁ থাইল্যান্ড বানায় ফেলবো, সবাই আসবেন।
মাশাআল্লাহ। তবে এখানে ঠিকানা কোথায় বর্তমানে?
আমার আগের জায়গায় আছে জাকির ভাই, এক হাত ডানেও যায় না, এক হাত বামেও যায় না, ঠিক যেখানে ছিল গত 2 বছর থেকে যেখানে আছে, যেখান থেকে ভাইরাল হয়েছে, যেখান থেকে মানুষজন আমাকে চিনছে, আমি ঠিক ওই জায়গাটাতেই আছি। আমার লোকেশনটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। আগারগাঁ মেট্রো সবাই চেনেন, মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত আসতে মাত্র হেঁটে আসতে 2 মিনিট সময় লাগে। আগারগাঁ নতুন রাস্তা নির্বাচন ভবনের পাশের ভবন হচ্ছে আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ারের ঠিক উল্টা পাশে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অনলাইনে ছোট একটা পেজ আছে ভাইয়া, butterfly cake and pastry shop.
আচ্ছা বলেন।
এই এখানে গিয়েও হচ্ছে আপনারা মজা মজা কেকগুলো অর্ডার করতে পারবেন আমাদেরকে। আপনারা একদম বাসায়, ঢাকায় ইস্ট থেকে ওয়েস্ট, নর্থ থেকে সাউথ, ইনশাল্লাহ সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ।
তো thank you ভাইয়া, ধন্যবাদ, ইনশাআল্লাহ দেখা হবে, আল্লাহ হাফেজ।
জি দোয়া করবেন ভাইয়া, অবশ্যই। সালাম আলাইকুম।